আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
নির্বাচনী প্রচারণায় আজ বরিশালে যাচ্ছেন প্রধানমন্ত্রী। ভোটকেন্দ্রিক টানা কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। ডিসি কার্যালয় ঘেরাও সিলেটে প্রতীক পেতে স্বতন্ত্র প্রার্থী মুহিবের হুমকি। নাশকতার ৯ মামলায় গ্রেপ্তার দেখানো হলো মির্জা ফখরুলকে। এখনই জামায়াতকে এক মঞ্চে নিচ্ছে না বিএনপি, চলবে কর্মসূচি। এবং সর্বশেষ জানিয়ে দেব, যে পুলিশ কথা শুনব না তারে থানায় রাখব না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচনী প্রচারণায় আজ বরিশালে যাচ্ছেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায় ৫ বছর ৮ মাস পরে বরিশালের বঙ্গবন্ধু উদ্যানে দলীয় জনসভায় ভাষণ দিবেন আজ। প্রধান বিরোধী দলহীন আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে দলনেত্রী দেশের যে কয়েকটি স্থানে জনসভায় ভাষণ দিয়েছিলেন, বরিশাল তার অন্যতম। জেলা আওয়ামী লীগ সভাপতি ও বরিশাল ১ আসনের এমপি আবুল হাসনাত আবদুল্লাহর সভাপতিত্বে জনসভায় বিশাল জনসমাগমের লক্ষ্যে ইতোমধ্যে সব ধরনের প্রস্তুতি নিয়েছে দলীয় নেতৃবৃন্দ। আজ দুপুর ২টায় বঙ্গবন্ধু উদ্যানের এই জনসভায় যোগ দিতে দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা থেকে ইতোমধ্যে সড়ক ও নৌপথে বিশেষ ব্যবস্থাও করা হয়েছে। পাশাপাশি নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে বঙ্গবন্ধু উদ্যান সহ পুরো বরিশাল নগরীকে। এর আগে ২০১৮ এর ৮ ফেব্রুয়ারি শেখ হাসিনা বরিশাল সফরকালে এ বঙ্গবন্ধু উদ্যানেই এক জনসভায় ভাষণ দিয়েছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এ জনসভাকে ঘিরে বরিশাল সহ দক্ষিণাঞ্চলের জনসাধারণের আগ্রহের সাথে বেশ কিছু কৌতূহলও রয়েছে রাজনৈতিক পর্যবেক্ষক মহলে। সাধারণ মানুষ উন্নয়নের মহাসড়কে পিছিয়ে পড়া দক্ষিণাঞ্চলের উন্নয়নে প্রধানমন্ত্রীর অতীতের আন্তরিকতার ধারাবাহিকতা রক্ষার বিষয়টি পুনরাবৃত্তি আশা করছেন। বেশ কিছু জনগুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পে প্রধানমন্ত্রী নেতিবাচক মনোভাবের পরেও কাঙ্ক্ষিত অগ্রগতি থেমে যাবার বিষয়টি নিয়ে হতাশ দক্ষিণাঞ্চলের জনসাধারণের। ভোটকেন্দ্রিক টানা কর্মসূচিতে যাচ্ছে বিএনপি। ভোট বর্জন ও অসহযোগ আন্দোলনের অংশ হিসাবে গণসংযোগ ও লিফলেট বিতরণের কর্মসূচি আরও ২ দিন বাড়িয়েছে বিএনপি। সে অনুযায়ী শুক্র ও শনিবারও এ কর্মসূচি চলবে। বৃহস্পতিবার পর্যন্ত ৬ দিনে সারা দেশে ১ কোটির বেশি লিফলেট বিতরণ করেছে বলে জানিয়েছে দলটির দপ্তর। এই কর্মসূচিতে সাড়া পাওয়ায় ফের একই কর্মসূচি পালনের সিদ্ধান্ত নেয় স্থায়ী কমিটি। নতুন বছরের শুরুতে ৩ থেকে ভোটের ৭ জানুয়ারি পর্যন্ত টানা কর্মসূচিতে যাওয়া নিয়ে আলোচনা চলছে। সেক্ষেত্রে অসহযোগের আন্দোলন বা হরতাল অবরোধ কর্মসূচি দিতে পারে। এ নিয়ে সমমনা ও ভোট বর্জন করা রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কথা বলছেন দায়িত্বশীল নেতারা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। সূত্রমতে, যুগপৎ আন্দোলনে না থাকলেও জামায়াতে ইসলামী সর্বশক্তি নিয়ে টানা কর্মসূচিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অন্যান্য বাম ডান ও ইসলামী দলগুলোর সঙ্গে আলোচনা হচ্ছে। সবকিছু ঠিক থাকলে যুগপতের বাইরে পৃথকভাবে বর্জন করা সব রাজনৈতিক দল একই সময়ে নিজস্ব কর্মসূচি নিয়ে মাঠে থাকার কথা রয়েছে। সতর্ক থেকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করার জন্য ইতোমধ্যে সব দল নেতাকর্মীদের কাছে বার্তা দিয়েছে। বিএনপি ও সমমনা দলের নেতারা জানান, do or die মনোভাব নিয়েই তারা টানা কর্মসূচিতে যেতে চান। একতরফা নির্বাচনের বিষয়ে লিফলেট বিতরণের মাধ্যমে জনমত তৈরি করতে পেরেছেন। এখন তারা ভোট কেন্দ্রিক আন্দোলন সফল করতে চান। ডিসি কার্যালয় ঘেরাও, সিলেটে প্রতীক পেতে স্বতন্ত্র প্রার্থী মুহিবের হুমকি। সিলেটে আদালতের নির্দেশে প্রার্থিতা ফিরে পাওয়া স্বতন্ত্র প্রার্থী মুহিবুর রহমান রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে 2 ঘণ্টা অবস্থান করেছেন। পরে তিনি হুমকি দিয়ে বলেছেন, প্রতীক না দিলে ঢাকা সিলেট মহাসড়কের রশিদপুরের সড়ক অবরোধ করবেন। সিলেট 2 আসনের স্বতন্ত্র প্রার্থী মেয়র মুহিবুর রহমান তিনি এবার মেয়র পদে ইস্তফা না দিয়েই এবার জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হন। এ কারণে নির্বাচন কমিশন থেকে তার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়। পরে তিনি 24শে ডিসেম্বর উচ্চ আদালতে আপিল করে মনোনয়নপত্র বৈধ করে নিয়ে আসেন। তবে আদালতের নির্দেশ পাওয়ার পর মহিবুর রহমান নিজে নিজে ট্রাক প্রতীক ব্যবহার করে নির্বাচনী এলাকায় পোস্টারিং করেন। পাশাপাশি তার পক্ষ থেকে মাইকিং শুরু করা হয়। বিষয়টি নির্বাচন কমিশনের নজরে এলে গত মঙ্গলবার ম্যাজিস্ট্রেট গিয়ে আচরণবিধি লঙ্ঘনের দায়ে ৫,০০০ টাকা জরিমানা প্রদান করেন। একই সঙ্গে নির্বাচনী প্রচারণায় প্রতীক ব্যবহার না করতে তাকে সতর্ক করা হয়। এদিকে হাইকোর্টের রায় মেনে নির্বাচন কমিশন থেকে প্রতীক বরাদ্দের দাবিতে গতকাল দুপুরে সিলেটের জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে শতাধিক কর্মী সমর্থক নিয়ে অবস্থান করেন। এ সময় জেলা প্রশাসকের অবৈধ হস্তক্ষেপ বন্ধ করো, হাইকোর্টের আদেশ মানতে হবে, অযোগ্য নির্বাচন কমিশনের পদত্যাগ চাই, 24শে ডিসেম্বর হাইকোর্ট প্রার্থিতা বহালের রায় দিলে এখন পর্যন্ত প্রতীক বরাদ্দ না দেওয়া ষড়যন্ত্র নয় কি, নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, এ ধরনের নানা স্লোগান দেন তার কর্মী ও সমর্থকরা। প্রায় 2 ঘণ্টা অবস্থান শেষে মুহিব জানান, আদালতের রায় মেনে বিকালের মধ্যে যদি প্রতীক বরাদ্দ না দেয়া হয় তাহলে ওসমানী নগরে গিয়ে তার সমর্থকদের নিয়ে সিলেট ঢাকা মহাসড়ক অবরোধ করবেন। বলেন, 4 দিন আগে হাইকোর্ট তার মনোনয়ন বৈধ ঘোষণা করার পরও ষড়যন্ত্র করে তাকে নির্বাচনী প্রতীক দেওয়া হচ্ছে না। নাশকতার 9 মামলায় গ্রেপ্তার দেখানো হলো মির্জা ফখরুলকে। নাশকতার 9 মামলায় সিএমএম আদালতে গ্রেপ্তার দেখানো হয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। তার উপস্থিতিতে আগামী 9 জানুয়ারি এ বিষয়ে জামিন শুনানি হবে। বৃহস্পতিবার ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালত এ জামিন শুনানির দিন ধার্য করেন। এর আগে রাজধানীর রমনা ও পল্টন থানায় করা পৃথক 10 মামলায় জামিন আবেদন গ্রহণ করে তার নিষ্পত্তির নির্দেশনা চেয়ে 14 ডিসেম্বর রিট করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে 18 ডিসেম্বর আদেশে হাইকোর্ট 28 অক্টোবর বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে রাজধানীর রমনা ও পল্টন থানায় করা পৃথক 9 মামলায় জামিন আবেদন গ্রহণ করে আইন অনুযায়ী তা নিষ্পত্তি করতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে নির্দেশ দেন। মির্জা ফখরুলের করা রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ ওই দিন রুলসহ এ আদেশ দেন। এখনই জামায়াতকে এক মঞ্চে নিচ্ছে না বিএনপি, চলবে কর্মসূচি। একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী রাজনৈতিক দল জামায়াতে ইসলামীকে নিয়ে সমন্বিত একটি মঞ্চ বা ব্যানার গঠনের কার্যক্রম পিছিয়ে দিয়েছে বিএনপি। দলের ভেতরে ও বাইরে থেকে ব্যাপক নেতিবাচক প্রতিক্রিয়া আসায় আপাতত প্রক্রিয়াটি স্থগিত বলে দাবি করছেন দলের স্থায়ী কমিটির একজন সদস্য। পাশাপাশি রাজনৈতিক পরিস্থিতির নতুন কোনো পরিবর্তন না হলে এই প্রক্রিয়াটি এগোনোর কোনো সুযোগ নেই। আপাতত যুগপৎ ধারায় সরকার বিরোধী কর্মসূচি দেওয়ার লক্ষ্য বিএনপির। যুগপৎ সঙ্গীদের কারো কারো পর্যবেক্ষণ, বিএনপি ও জামায়াতের শীর্ষ নেতৃত্বের বোঝাপড়ায় ব্যাপক সম্মেলন ঘটছে। এজন্য নির্বাচনের আগে বা পরে তাদের একসঙ্গে দেখা যেতে পারে। এক্ষেত্রে এর প্রভাব রাজপথে কতখানি পড়বে তাও বিবেচনায় নিচ্ছে তারা। বিএনপির সঙ্গে যুগপৎ কর্মসূচিতে যুক্ত রাজনৈতিক দলগুলোর নেতারা মনে করছেন, বিএনপি শীর্ষ নেতৃত্বের সঙ্গে জামায়াতের যোগাযোগ স্থাপন করেছে এবং এক মঞ্চ গড়ার দিকে উভয় পক্ষের শীর্ষ একাধিক নেতা তৎপর। ফলে যে কোনো সময় তাদের সঙ্গে একসঙ্গে দেখা যেতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থায়ী কমিটির একজন সদস্য দায়িত্বশীল অপর একজন জানান, আপাতত প্রক্রিয়াটি সামনে এগোচ্ছে না। দলের ভেতরে ও বাইরে থেকে নেতিবাচক প্রতিক্রিয়া ও পরামর্শ আসায় আপাতত শীর্ষ নেতৃত্ব বা বাস্তবায়নের নির্দেশনা দিচ্ছেন না। কমিটির সদস্য সেলিমা রহমান বাংলা ট্রিবিউনকে বলেন, আমি এ বিষয়ে মন্তব্য করব না। গণতন্ত্র মঞ্চের দুইজন প্রভাবশালী সাবেক সমন্বয়ক বাংলা ট্রিবিউনের সঙ্গে আলাপকালে বলেন, নির্বাচনের আগে যুগপৎ ধারায় কোনো পরিবর্তন আসছে না, তবে নির্বাচনের পর কি হবে তা নিয়ে মঞ্চের কোনো দায় নেই। বিএনপি জামায়াতকে সঙ্গে নিলে স্বাভাবিকভাবেই গণতন্ত্র মঞ্চ সহ আরও বেশ কয়েকটি দল যুগপৎ থেকে বেরিয়ে যাবে। যে পুলিশ কথা শুনব না তারে থানায় রাখব না। মাদারীপুর ৩ আসনে নৌকার কথা না শুনলে পুলিশকে থানা থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছেন এক নেতা। এ বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে কালকিনি উপজেলার সাহেবরামপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কামরুল হাসান সেলিমকে বলতে শোনা যায়, আওয়ামী লীগ ক্ষমতায় পুলিশ আপনে গো, পুলিশ আপনার কথা শুনে না, যে হালার পুলিশ শুনবে না ওই হালার পুলিশে পরদিন থানায় রাখবো না। বৃহস্পতিবার বিকেলে এ ঘটনায় সহকারী রিটার্নিং কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দেওয়া হয়েছে স্বতন্ত্র প্রার্থীর পক্ষ থেকে। জানা গেছে, বুধবার রাতে সাহেবরামপুর ইউনিয়নের হাকিমুন নেসা বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে মাদারীপুর ৩ আসনের নৌকার প্রার্থী আব্দুস সোবাহান গোলাপের এক নির্বাচনী সভা হয়। ওই সভায় সাহেবরামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কামরুল হাসান সেলিম এ বক্তব্য দেন। ভিডিওতে কামরুল হাসান সেলিম বলেন, আমরা হলাম ডক্টর আব্দুস সোবাহান গোলাপের কর্মী, আওয়ামী লীগের কর্মী। আমাদের দিকে চোখ তুলে তাকালে চোখ খুলে ফেলতে হবে, আর যদি কেউ বলে পাও ভেঙে ফেলবে। আমাকে ফোন দিবেন, চতুর্দিকে বল্লার মতো এসে ধরে ওকে শেষ করে দেওয়া হবে, কোনো ছাড় দেওয়া হবে না। পারবেন না, ভয় লাগে। আওয়ামী লীগ ক্ষমতায় পুলিশ আপনি গো, পুলিশ আপনার কথা শুনে না। যে হালার পুলিশ শুনবে না, ওই হালার পুলিশকে পরদিন থানায় রাখবো না।